আচ্ছা, এবার আমার পরবর্তী যে তিন নাম্বার অপশন আছে ওটা হলো প্রোডাক্টস। আমরা যদি প্রোডাক্টসে ঢুকি, দেখেন এখানে প্রোডাক্টস আমরা চাইলে অ্যাড করতে পারবো, এডিট করতে পারবো, ডিলিট করতে পারবো, ঠিক আছে। এখন আমরা একটা প্রোডাক্ট অ্যাড করি, অ্যাড করলাম, প্রোডাক্টের নাম দিলাম টেস্ট, আর ডিসক্রিপশন দিলাম টেস্ট, আর প্রোডাক্টের প্রাইস দিলাম পাঁচশো টাকা, আর আগের প্রাইস ছিল ধরলাম ছয়শো টাকা। বর্তমানে এই প্রোডাক্টটা ধরেন আমার কাছে আছে পাঁচশো পিস। আর এটা ক্যাটাগরি, যে ক্যাটাগরিতে দেবো ওই ক্যাটাগরিতে এই প্রোডাক্টটা শো করবো হোম পেজে। যদি হোম পেজে চলে আসি ওই ক্যাটাগরিতে শো করবো। যেমন আমরা সবার শেষে যে ক্যাটাগরিটা আছে, যে মেহেদি নামে যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে এই প্রোডাক্টটা দিই। দেখেন ক্যাটাগরি মেহেদি সিলেক্ট করলাম, আর প্রোডাক্ট থাম্বনেল দিলাম এই টি শার্টের প্রোডাক্টটা, আর প্রোডাক্টের ইমেজ দিলাম যে আমি যাবে একটা দিলাম আর কি। আমরা যদি সাবমিট দিই, দেখেন প্রোডাক্টটা সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। সব শেষে গেলে প্রোডাক্টটা দেখতে পারতেছি আমরা। আচ্ছা, এই প্রোডাক্টটা এই যে মেহেদি নামে যে ক্যাটাগরি ওটার মধ্যে অ্যাড হয়েছে। এখন যদি আমরা আমাদের সাইটটা রিলোড দিই, দেখেন এই প্রোডাক্টটা সবার নিচে যে ক্যাটাগরি আছে মেহেদি, এই ক্যাটাগরিতে এই যে টেস্টারের প্রোডাক্টটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এটার বর্তমান প্রাইস আপনার পাঁচশো টাকা, আগের প্রাইস ছিল ছয়শো টাকা, ওইটা আমি যেভাবে দিয়েছি ওইভাবে শো করতেছি। আর এই প্রোডাক্টটা চাইলে আপনারা এখান থেকে এডিট করতে পারবেন, ঠিক আছে। এডিট করে যদি কিছু চেঞ্জ করার প্রয়োজন হয় এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনারা চান যে ডিলিট করবেন, চাইলে এখান থেকে ডিলিটও করতে পারবেন, ডিলিট। আমাদের এটাই ছিল মোটামুটি প্রোডাক্ট কিভাবে কাজ করে এটা।